হ্যালো বেকারে বেকা, কেমন আছেন? তো আজকে কিন্তু আমরা যাইতে আসি। তো দেখো তো ভাবতে আছি কি গা দিমু, তো ওর দিয়ে জামা বাইর করে লইছি। তো কোনো জায়গায় এটা কিন্তু কান্নাগর হরে কমু। তো জামিয়া গা দিয়ে কিন্তু রেডি হয়ে গেছি। তো মুখে তো কিছু মাখতে হবে। তো মুখে দেয় প্রথমে মাখন লাই তো মুখেটা ওরা যে অবস্থা হয়ে সেটা কিন্তু পরিষ্কার করা লাগবে। তো পরিষ্কার টরিষ্কার করে দেখছেন কত ভালো লাগছে। কিন্তু ফাউন্ডেশন দিম, ফাউন্ডেশন কিন্তু কুড়া মুখে আস্তে আস্তে দিলাম। একুল যাবো আনতে তাকে হওয়া তোর ভিডিও কিন হওয়ার আমি এগুলো যাই তাই না, একটা হতার উপর ভিডিও করা শুরু করছি কিন্তু। তো হওয়া দিয়ে কিন্তু মুখে ভিতরে উড়া মুখে ভিতরে ফাউন্ডেশন পটা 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 করে লাগাইলাম। দেখতেছে না কেন লাগাই দিতে আছি আমি, কিন্তু খুঁড়া মুখে এনে লাগাইতে হয় না, আয়না তো সুন্দর মতো লাগাইছি। তো এরা লাগাইলাম কিন্তু কইছে যাই এটারে কি ক, এটারে কি কয়, আমি তো ভুলে গেছি, এর নাম তো ভুলে গেছি। ও কনসিলার, কনসিলার, এটা হচ্ছে কনসিলার। তো কনসিলার কিন্তু লাগাইলাম। তো দেখতেছেন হুড়া শরীরে আবার কনসিলার লাগাই লিছি, সরি সরি, হুড়া শরীরে না, সরি, এটা হচ্ছে হুড়া মুখে। তো হুড়ার মুখে কিন্তু একবারে ভালো করে কনসিলার একদম পটা পটা করে লাগাইছে। এখন কিন্তু অনেক দেরি গেছে, ওগুলো তাড়াতাড়ি করতে হবে, যেগুলো যাই এগুলো কিন্তু বাবা আগে চলে গেছে, কিন্তু আমার অনেক ফোন দিতেছে। তো তাড়াতাড়ি করে কিন্তু পাম দিয়ে পাউডার দেওয়ার সময়ও নেই, একেবারে রাতের ভিতরে পাউডার একেবারে হুড়া মুখে লাগাই লিছি, যেহেতু একটু সময়ও নেই, তো দেরি গেছে। আর কিন্তু লাগাই আমি আইসে একটু আইসেটা তাড়াতাড়ি করে আইলাইনার লাগাইছি, সান কেনেছে হুড়ে কিন্তু অল্প কদু লাগাইছি। তো এর আইলাইনার কিন্তু দেওয়ার সময় নেই, তাই শুধু মাস্কারার মতো কদু দিয়ে লইছি পাপড়ির ভিতরে, মাস্কারা দেওয়ানোর এত সময় নেই, মানে হুড়ে দেরি গেছে যা বলার বাইরে। তো কমে জানা কি মেকআপ এটা কিনেছি আমি যাই না। তো এর রয়েছে হাইলাইটার লাগানোর পালা। তো হাইলাইটার প্রথমে মনে করছি এনে লাগাইতে হয়, কিন্তু যেহেতু আশপাশে আয়না নাই, ইট লাগাইতে পারি না, তো এটাও কিন্তু আয়না তোমার লাগাইছি, সব হালকা হালকা লাগাইছি। তো লিপস্টিকও লাগাইতাম লইছি, মনে করছি লাগাইতাম, এটাও লাগাইতাম পারি না, এটাও আয়না তো লাগাইছি। তো এইভাবে চুল বাঁধানোর পালা। তো চুল বাঁধানোর প্রথমে ক্লিপ দিই পুরো বাঁধছি, কেন চুল বাঁধা করবেন, প্রথমে একরকম করে বাঁধছি, খোপা করছি, কিন্তু সেই খোপা মনে হয় না আতন ভালো লাগছে। বাঁধানোর পরে কিন্তু কার মনে হচ্ছে খোপা হরি যায়, এই জায়গা দিয়ে ওই জায়গা দিয়ে ক্লিপ লাগাইতে আছে লাগাইতে আছে, কোনো জায়গা দিয়ে কোনো কিছু হয় না, মানে কিছু হয় না। খোপাও কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু মনে হয় যে হরি যায়। তো এর কিন্তু আমি আবার আয়না চাইতে আসি কেনা লাগে, কিন্তু কার মনে হয় যে কেনা লাগে। তো আর কিন্তু তাকে নেই ইয়ে করে লইছি, ইয়া ওনা বান্ধব এবার পিন্দি। তো আবার এমনি করতেছে যে কানে দিলে কেনা লাগবো, কানের এগুলো লইছি, কিন্তু ভালো লাগে না তো এরকম বেশি বেশি হাত হয়ে যাবে। এগুলো দিদির কইতেছে এনে থাকতো, দিদি কয় এনে থাক ছোটো ছোটো কান, তো না কানের আর খুব ভালো লাগে না। তো সান হাজন টাজনের হরে প্রায় কি অবস্থা সান ঘরের, পুরো ওয়ার্ডরোবের উর্পে নিচে সব মেকআপ এগিন ছড়াই ছিটাই থুইছে, পুরো অবস্থা খারাপ হয়েছে। বাড়িতে আবার গুছতে গুছতে আমার মাথা পাগল হয়ে যাবে। দেখতেছেন ওরা ঘরে কিন্তু কেলামেলা করেছিস, একুল দিয়ে অনেক চুলও বানতে পারে না। তো অনেক কষ্ট হয়। আজকে কোনে যাইতে আছি, আজকে হচ্ছে দালাবাজার মহাপ্রভুর বাড়ির কীর্তন। তো এই কুলে কিন্তু যাইতাম লইছি আজকে। তো দেখতেছেন আমরা গেটের ভিতরে চলে যেতেছি, গাড়ি দিয়ে কিন্তু চলে এসেছি ওই মন্দিরে একদম। তো দেখতে আছেন সামনে দিয়ে তিলক করানো লেদরা তো আমরা কিন্তু মন্দিরের দিকে চলে যেতে আসি। তো দেখতেছেন ভাই ভিতর কিন্তু অনেক মানুষ, যা বলার বাইরে। তো এগুলো আবার একটু তিলক করা দিয়েছে আঙ্গরে। তো দেখতেছেন আর গ্রামের নাকের ভিতরে চলে গেছে, নাকের ভিতরে দিয়ে ভরে গেছে টক করে। তো দিয়ে ওকে দিয়ে দিয়ে একটু এখানে মুছে দে, দিয়ে বলছে থাক মুছে দিয়ে পরে কিন্তু নিজে নিজে একটু একটু করে কেন মুছে লেছে যান। তো এগুলো আবার দক্ষিণা দিছে দিদি। তো ভাই দেখেন কিরকম মানুষ, আমি তো মনে কিন্তু ভাই এই মহাপ্রভুর বাড়ির কীর্তনে কিন্তু অনেক দূরে দূরে মানুষ হয়, মানে এটার এরিয়াটাও কিন্তু অনেক বড়, অনেক বড় একটা মেলা হয়, মানে যা বলার বাইরে কত মানুষ হয় ওগুলো কেন বলতাম। এগুলো সামনে মাঠ, এগুলো কিন্তু অনেক মানুষ হয়, আবার হিসনে আছে, আবার মন্দির আছে, মানে আপনাদের কিন্তু চাইছি একটু একটু করে দেখাইতাম জানি না, আপনারা পুরো ভিডিও দেখলে কিন্তু পুরো ভিডিওর ভিতরে কিন্তু দেখতে পারবেন। তো আমরা কিন্তু কারণ আইছি মন্দিরের দিকে, এগুলো দিয়ে সামনে দিয়ে অনেক বড় মাঠ। তো হেয়ার কিন্তু চলে গেছি, দেখতেছেন এই সামনে দিয়ে বাবা যে এই মা খাড়ায় রয়েছে। তো কইতেছে তো মনে রাখা যে তোরা যা প্রসাদ খাইয়ে, মানে ঠাকুর শয়নে আছে, ঠাকুরের নমস্কার মানে দেন যেতে আমরা গেছি দুপুরের মানে 3টার দিকে প্রায় সময় ঠাকুর শয়নে থাকে, মহাপ্রভু শয়নে থাকে। তো আমরা কিন্তু এবারে চলে গেছি কি প্রসাদ যেগুলো খাওয়ায় মন্দিরের পিছনে, আমরা কিন্তু খেয়ে দেখা চলে যাওয়ার রেডি গেছি। তো দেখতেছেন মন্দিরের পিছনের অবস্থা কিরকম, কিন্তু এগুলো মানুষ কম যেহেতু বিকালে গেছে, তাও কিন্তু মানুষ এত বড় এগুলো অনেক সিধে সিধে মানুষ হয়েছে। তো আমরা কিন্তু প্রসাদ খাইতাম বই যাইতে আসি, তাই দিদিকে আমরা এই পাশে যে খালি আছে আমরা এই পাশে যাই, কিন্তু এগুলো দুপুর টাইমে এত ভিড় হয় ভাই, যা বলে বাইরে যদি আরেকদিন যাই তাহলে রান্না করে কিন্তু খেতে দেয়। তাই করতেছি কত ভিডিও করি দিদির করে একটু একটু হাই দে। তো ওগুলো দিয়ে আবার ওই পাশে দিয়ে ওসি আর দাদা বইছে। তো আমরা তখন মনে হয় কিন্তু আঙ্গার প্রথমে অন্ন দিয়ে দিয়েছে, দেখতেছেন আঙ্গারে কিন্তু অন্ন চলিয়েছে। অন্নের পরে কিন্তু দিদি বাবা আঙ্গারের ডাল, ডালের পরে দিদি বাবা কিন্তু আমাদের আলু রসা, আলু রসাটা এত স্বাদ হয় মহাপ্রভুর বাড়ির আলু রসা আপনারা খাইলে জাস্ট বুঝতে পারবেন। যে তারা লক্ষ্মীপুরে আসে তারা তো অবশ্যই খাইছে, মানে আঙ্গুর তুন তো আঙ্গুর গরম ব্যাগের তুন এই আলু রসার ডাল দিয়ে আমরা কিন্তু মানে পুরো প্রসাদে খাইলে আমার কিচ্ছুই লাগে না। মানে এই আলু রসার ডাল এত টেস্ট হয় যা বলার বাইরে, মানে প্রসাদ মানে পুরে প্রসাদ পুরো অমৃত অমৃত। আমরা তো এখান দিয়ে পুরো আঙ্গুর প্রায় খানা শেষ দেখতে আসেন ঘুরে গেছে আঙ্গুর এই একটু অন্ন হালাই না, একটু প্রসাদ হালাই না, পুরো বিজ্ঞানী ওরা মাখি দুখি খাইলে এই চাইছে কিন্তু আলু রসা আমরা কিন্তু কারো দুইবার লাগছি, মানে আলু রসার ডাল এত টেস্ট হয়, এগুলো কিন্তু দুই আইটেমে থাকে, এই দুই আইটেম দুই খানাটা হলে কিন্তু কেউ কেমন চলে একটু মেলা দিয়ে ঘুরতাম বলি বৃষ্টি বলে কি কিনবো, তো এদিকে চল আমরা একটু মেলাতে ঘুরে।
তো
তো মেলার দিকে জানার সময় যান ভাই এত মানুষ মেলার দোকানের ভিতরে ঢুকেন কোনো যাইতে না, মানে এত মানুষ এত ভিড়। এটা হচ্ছে দ্বিতীয় দিনে গেছি আমরা, মানে দ্বিতীয় দিনে এত ভিড়, মানে লাস্টের দিন কী হয় মানে কীর্তনটা 5 দিন 5 দিন হওয়ার জানি কী হয়।
মানে 5 দিনের দিন আর কি। তো একুলতে দাদা কইতেছে, তোরা কই যেতে আসত? মনা কই? মানে মনার আমরা মা কাছে থুই এসেছি, দিদি কই যায় না, তো মানে ভিড়ের ভিতরে তুমি ঢুকছে, তো এটা তুমি বাইরে লিয়ে যাই। তো মানে কি কিনবো বলে বৃষ্টি এর চাইতাম গেছি কি কানের না কি কিনবো। তো মানে আমরা কোনো দোকানে ঢুকতাম পারতেছি না, মানে অনেক ভিড়, অনেক ভিড়। কসমেটিক দোকানে যদি তুমি যাইতাম আর কিনে যাই। তো আর কিন্তু আমরা লগে দিয়ে একখান দোকান না দিদি কি ব্লাউজ না কি চাইতে আছে, তো দিয়ে লগে দিয়ে আবার জুতো দোকানের ভিতরে নজর হচ্ছে, জুতা দিয়ে করে দিদি জুতা কিনছে, আর দিদি কার জুতা কিন ভালো না। তো আর কিন্তু এক যদি হা খাইছি দূর হয়ে কুল দিয়ে কসমেটিক দোকান একখানের ভিতরে ঢুকে গেছি। আসলে কি কইতাম, কিন্তু কসমেটিক আর তো অতটা কিছু ভালো লাগে না। এক জোড়া কানের চাইছি, মানে ভালো লাগে না, এক জোড়া কানেরও পছন্দ না, তো আমরা কিন্তু কানের লই না। তো একখানে আমার দূরে দূর কিন্তু পছন্দ হয়েছিল, এটা কাঁচা নরে দোলা গোলা গোলা কিন্তু ভালো লাগে না। তো জানি না কত গায়ে লাগছে, কিন্তু আমার তো ভালো লাগে না, থেকে আমরা আবার এটা থুই দিছি, দিদির কাছে থুই দিয়ে থাক, এটা ভালো লাগে না। তো আর কিন্তু কই আরেক দোকানে চল, ঢুকতে পারিনি। তো এই সানবাইক কিনা মানুষ কি। তো অনেকক্ষণ ঘোরাঘুরি হরে কিন্তু এক জায়গা দেই, ওমা গো, সেলিব্রিটি আন্টি। আর জানি না এনারা কেরা কেরা তেনের ভিডিও চান, কিন্তু আমরা তো তেনের ভিডিও চাই, তেনে যেহেতু উড়ে অবাক। হেতেনে খুবই একটু এক সাইডের দিকে ছোট ছোট কুড়া টুড়ার দোকান দিছে। ও মা গো, এতনে দেই তো আমরা এতনের লগে যদি ভিডিও না হয় তাহলে তো কি। ও আয়ার দিদি কইতে আছে যে, ওমা গো, সেলিব্রিটি আন্টি খুলি আমরা যদি ভিডিও বানাই তাহলে কি হইবো? হইতো না তো। তো দেখতেছেন, এতনের লগে কিন্তু কার কাকি কুলালে মুলামুলি করতেছে। তো আর হেতনে কইতেছে, আমরা তো ভিডিও চাই, আমার ভিডিও অনেক সুন্দর হয় বা এখানে কইতেছি। তো হেতনের লগে আমরা এখন ভিডিও করিয়া লাইছি। হেতনের কই হাই দিতে দেখবেন, হেতনে কই সুন্দর সুন্দর করে হাই দিছে, মানে হেতন অনেক ভালো একজন মানুষ। হেতনের ভিডিও চাইলে অন্তত কেউ হেতনের লগে দেয়া হইলে বুঝবেন। তো এর কিন্তু আমরা চলে গেছি, এবার তুলসীর মালা কিনতাম, যেহেতু কীর্তনে গেছি তুলসীর মালা তো কেমন লাগে। আঙ্গ মনা কিন্তু ব্যাকের তুলসী মালা কিন্তু সিরিয়াল আছে, মানে বাবার কাছে কোনো তুলসী মালা যেতর গলাত দেখবো যাই যাই ওগা কামড় দিই ওগা মালা লিখবো, যাই যাই ওগা কামড় দিই ওগা মালা লিখবো। তো ব্যাকের গলাত যাতে নাই, তাঙ্গ তিন বোনের লাই তিনখান লইছে, আর যেহেতু বাবার গলা তো নাই, তো দেখি গেলে কিন্তু দাদু একখান লই দিছে। তো এবার হইছে যাই মালা এটা আঁর বাবার গলে হরানোর পালা। দেখেন গিয়ে এত ঠান্ডা লাগছে, নাকে দূরে হইতেই আছে। তুই গেলে একখান টিস্যু কিন্তু লগাইতে হয় সবসময় রায়। তো এবার দেখতেছেন স্বর্ণের মালা হরাইতে আছে ইয়েরে, এটা হচ্ছে স্বর্ণের মালা। ভাই, এটা অনেকে স্বর্ণ কইব কিলে, এটা কিলে স্বর্ণ কইছি। ভাই, এটা ছাড়া স্বর্ণের মালা এত, এটার দাম কিন্তু কম, কিন্তু এটা অমূল্য।
হাততালি দাও, হাততালি দাও।
তো এরপরে গেছিলাম কিন্তু আমরা একটা আরেকখান দোকানে গোপাল চাইছিলাম, গোপাল কিন্তু অনেক সুন্দর আছিল। তো সে কিন্তু আমরা লইছি, ও বেটা লগন মুলামুলি করতে আছি। ভাই, গোপাল কিন্তু অনেক সুন্দর, দিদি কইতেছে একটু মুলায়। তো আমার কাছে টাকা ছিল, তবে গিয়ে টাকা দিলেও দিছে, হয়তো কিন্তু গিয়ে টাকা এখন দিয়ে দিছি।
তো দেখতেছেন গোপাল কিন্তু আঙ্গলন শেষ। তো এতে এবার প্যাকিং করে দিব আঙ্গরে। গোপাল আর গোপালের যে থুই আমি এটা নিচের এটা সব আমরা লই লইছি। তো এবারে একটা প্যাকিং ট্যাকিং আঙ্গরে করে দিতে আছে। আমরা কিন্তু শুধু তুলসীর মালা আর গোপাল লইছি, আর কিচ্ছু লই না ওরা মেলার। তাই কি সুন্দর সুন্দর গোপালের মুটুকোগুলো আছে। টাকা আসলে না করতে গেলে লইতাম পারি না, তা করে আবার আরেকদিন যাই লম যেতে 5 দিন আছে। তো ভাই দেখেন ভাই কত মানুষ এই জায়গা, কত ভক্ত মহাপ্রভু। এই কীর্তন কত দূরত্ব দূরত্ব মানুষ আইয়ে যা বলার বাইরে না একবার হলো আইবেন, আইলে করতে দেখবেন। তো এগুলো কামধেনু আছে, আবার কামধেনুর কাছে মনে লেগেছে একটু নমস্কার দেওয়ানোর লাই। তো দেখতেছেন আমি অনেক কিন্তু ডরায় ডরায় আবার ডরায়ও না, হিয়ে দৈত্য যায় আবার ধরেও না। তো দেখতেছেন দৈত্য যায় কিন্তু আবার ধরে না, মানে আবার ডরায় যাবে, মানে আবার নান করে চলে যাবে কান্দা।
দাঁড়ান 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 মা, দাঁড়ান মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তো হেয়ার হরে কিন্তু আবার আমরা ভিড় টির সেদি মেদি আবার যাইতেছি মহাপ্রভুর কাছে, মহাপ্রভু মানে মন্দিরে দর্শন করতাম। তো দেখেন ভাই কত মানুষ আপনাদের কিন্তু হেঁটে দেখাইতে আসি, মানে অনেক জায়গা। ওই তো এই পিছন দিয়ে এসে খাবার নিয়ে যাই, আরও খালি মাঝখানে কীর্তন, আবার ওই পাশে সামনে দেখছেন মাঠ নেই, অনেক বড় এরিয়া এই মন্দির এটা। ওই দেখেন শুধু মানুষগুলো দেখেন আপনি, মানুষ কত যে মানুষ, এই পাশে মানুষ ওই পাশে মানুষ, আবার পিছনে মানুষ, আবার মন্দিরের যে এই সিঁড়ি আছে ওইখানেও কিন্তু মানুষ, সব জায়গাতেই মানুষ আছে। মানে এমন কোনো জায়গা নেই যেগুলো মানুষ নেই, মানে কত মানুষ শুধু এরে চান। আপনারা যদি লক্ষ্মীপুরের তুমি ভিডিওটা দেন তাহলে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই জানি লক্ষ্মীপুরের ব্যাগ মানুষে যা। ও এবার দেখার পর হচ্ছে মন্দিরের ভিতরে কেন মানুষ চান ভাই, আপনারা শুধু চান কত মানুষ, মানে কত ভক্ত যে আইয়ে এই মন্দিরে। 5 দিন 5 দিনে কিন্তু কেন মানুষ আর মন্দিরের ভিতরে নমস্কার দেন না জায়গাও পর্যন্ত নাই, এত মানুষ ব্যাকে ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছে। তো আর দেখেন শুধু দর্শন করেন ঠাকুরের রাধা গোবিন্দ করলে রাধা মহাপ্রভু। তো আমরা কিন্তু মহাপ্রভুর দর্শন হয়ে গেছি। তো আপনারা কারা কারা দর্শন করেছেন আমি জানি না, আর ভিডিও কার কতজনের কাছে যাইব, তো কেবল দর্শন করে যান। তো দর্শন করে যাওয়ানোর সময় দেখেন আমরা তো প্রায় এক জাত খাড়াই রয়েছি, মানে মানুষ তো প্রণাম করতে আছে, তো কী করার এত কথা ঠেলে যেতে পারি না। তো আমরা এগুলো খাড়াই রয়েছি, তাকে তাকে প্রণাম করানো হরে যাবো, আসতে দিলে তো ঠেলা ঠেলের দরকার নেই।
তো অনেক কষ্টের আমরা একটু জায়গা হাই, তো সেই জায়গা দিয়ে বাইরে যেতে সন্ধ্যে যেতে আছে, বাইরে যাইতে হইব। তো বাইরে বেড়ানো হলে দেখেন ভাই এত মানুষ, ভাই কি কইতাম, কোনো কিছু করার নাই, শুধু স্নান, কত মানুষ। তো আমি ওরা আরেক পাশে তো দেখাই মানুষের রিভিউটা, দেখেন ভাই কিরকম। তো এরা যেতে সন্ধ্যে গেছে, তো আমরা তো বাইরের দিকে চলে যাবো। তো এবার জানার সময় একটু আঙ্গুলি টাঙ্গুলি তোলন লাগে, যেহেতু কীর্তনে গেছি। তাই করলে কিন্তু কার মাছ এটা কিন্তু থাকি যাইবো, তারা কিন্তু রাতে যাইবো, কিন্তু আমরা চলে যাবো। তো এগুলো আঙ্গুলি টাঙ্গুলির দোকান কিন্তু অনেক উঠছে। তো বাবার কইছে, বাবা কিন্তু 1 কেজি না আধ লইছে। তো আমরা কিন্তু লই কিন্তু কেয়ারে চলে যাবো। দেখেন এই পাশেও মানে এই রয়েছে মাঠে দোকানপাটের ভিতরে, দেখেন এগুলো কিন্তু অনেক মানুষ, শুধু মানুষের ঠেলা খাইতে হয়। তো এর কিন্তু আমরা বাইর দিকে চলে যাবো। জানার আগে দিয়ে ওষুধ দোকান তো দাদার কইতো আইসক্রিম লইছে, এই আইসক্রিম খাইতে আছে। তো আমরা কিন্তু কটা একখান রিক্সা করে ভাড়া করে এবার চলে যেতেছি বাইর দিকে। তো বাইর দিকে যাইতেছি আর এগুলি মনা কইতেছে পা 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 পা।
আমরা দেখতে একটা মিছিল দেখে গেছি।
তো আমরা জানের হতে দেখতেছি রাস্তার লগে দিয়ে কিন্তু অনেক বড় একটা মিছিল শুরু হইতেছে। আর এটা হচ্ছে কুয়াশা দিঘির হার, কুয়াশা দিঘির হার দিয়ে কিন্তু আমরা যাইতে আছি। এটা তো লক্ষ্মীপুরের প্রায় মানুষের দেখে চিনে কুয়াশা দিঘির হার। এটা এই হারের ভিতরে দেখবেন শুধু জোড়া জোড়া বই রয়েছে, খাড়ানো করে দেখাইতে আছি। আর ওই দিকে মনে সুখ আইসক্রিম খাইতে আছে, খাইতে আছে। তো দেখছি না, জানি না, নড়ি কিন্তু দেখাইছি। তো এগুলো কিন্তু আমরা আরেকখান জোড়া দেখলাম, এগুলো একলা একজন বই রয়েছে, তাকে তো কেউ নাই। তো এই আমরা দেখতেছি চাই কারোর দেইনি, এগুলো দিয়ে গোল মিটিং চলতে আছে, মানে আমরা আঙ্গ কাম আছে শুধু আজে বাজে কমেন্ট করা। তো দেখতেছেন তারা জোড়া জোড়া ছবি তুলতে আছে। তো আমরা কিন্তু বাড়ি চলে আসি আর প্রসাদ কিন্তু কই ভোগের বা আড়াতন প্রসাদ আনছে বাবা। তার দিয়ে বৃষ্টি মনে হলে আইতাছি ঘুমাই গেছে। তো আমরা কিন্তু বাড়ি চলে আসি। তো আজকের মতো আর ভিডিও এগুলি শেষ হতে যাইতে আছে। সবাইকে টাটা। দেখো আমরা এখান থেকে একটু মজা করতে আসি। আর একটা কথা হচ্ছে গিয়ে, আমার ভিডিও যদি কেউ দেখো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, যদি তোমরা দেখো আর কি পুরো ভিডিওটা দেখবে। তো এখান থেকে নামার পরে কিন্তু আমার বাবা ঘুম থেকে উঠে গেছে। তা আমার ভিডিও শেষ শেষ করে কিন্তু এখনও শেষ হচ্ছে না। এখন সবাইকে কিন্তু বলে দিচ্ছি সবাইকে tata, bye bye, see you. আমরা কিন্তু একদম ঘরের সামনে চলে এসেছি।